বেশ কিছু টাকা খরচ হবে। আমাদের বেঞ্চের সমস্যা আছে। আমাদের একজন ভাই যে চেয়ার বেশ কিছু ভাই পঁচিশটার মতো চেয়ার আমাদের ফ্রি দিয়েছেন যে আপনারা ক্লাস চালাতে থাকেন, যখন আপনাদের সমস্যা শেষ হবে তখন ক্লাস চেয়ার আমাদের ফেরত দিয়ে। অনেক ভাই আমাদের সহযোগিতা, আমি আশা করছি অভিভাবক মন্ডলী যারা আছেন আপনারাও ব্যক্তিগত একটু সহযোগিতা করবেন আমাদেরকে। আপনাদের সহযোগিতা শুধু আপনার ছেলের জন্য, আপনার মেয়ের জন্য নয়, এই এলাকাবাসীর একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের মাধ্যমে একটা সাদকাতুল জারিয়ার সওয়াব যদি আমরা আপনারা পাবেন, আমি আশা করছি সেই দৃষ্টিকোণ থেকে সামনে নিয়ে আপনারা ইনশাআল্লাহ সহযোগিতা করবেন। আপনারা যদি একজন একটা বেঞ্চ দিতে পারেন, একজন টেবিল দিতে পারেন, একটা টিন দিতে পারেন, এই এই দিয়ে যে ঘর তৈরি হবে, এই ঘর যে একটা ফ্যান দেবেন, ফ্যানের নিচে মানুষ যতদিন পর্যন্ত এই বাতাস খাবেন, ফ্যানের নিচে যে মানুষ আরাম করবেন, এই দিনই শিক্ষা চলবে, তার সওয়াব আপনারা পেতে থাকবেন। এমনকি আপনারা মৃত্যুর পরেও যতদিন পর্যন্ত প্রতিষ্ঠানটি চলবে এই সব আমরা আল্লাহ তাআলা আপনাদের কবরে পৌঁছে দেবেন। সম্মানিত অভিভাবক মণ্ডলী এবং সম্মানিত সুধী মণ্ডলী, এ কারণে আমরা এখান থেকে একটা সমস্যার ভিতরে আছি। প্রত্যেকদিন ফ্যান খুলে ভিতরে রাখা, পাশাপাশি ফ্যানগুলো আবার এসে লাগানো, এই যে আমাদের শিক্ষক মণ্ডলী দেবে, আপনারা সেগুলি ধৈর্যের সাথে মোকাবেলা করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের আজকের অভিভাবক সমাবেশে উপস্থিত হয়ে এই প্রচন্ড গরমের ভিতরে কষ্ট করছেন, আল্লাহ তাআলা আপনাদের কষ্ট।
মাদ্রাসার ছাত্রদের অভিভাবক বিভিন্ন জায়গা থেকে আমরা এসেছি। মহান আল্লাহ তাআলা আমাদের ভালোবেসে পছন্দ করে ইসলামী রেনেসাঁ একাডেমি মাদ্রাসায় এক বিশেষ সভায় উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম শিক্ষা করা, দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানদের উপর ফরজ, পুরুষ এবং নারী। প্রত্যেক নরনারী এবং পুরুষের উপর দ্বীনি ইলম শিক্ষা করাটা ফরজ। দ্বীনি ইলম বলতে শুধু কোরআন না, দিন, দিনের উপর চলতে, ইসলামের উপর চলতে যেগুলো আমাদের প্রয়োজন, এতটুকুই দ্বীনি ইলম শিক্ষা করাটাই মুসলমানদের উপর। আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিস কেশিয়ার যারা সদস্য আছেন তাদেরকে তাদেরকে আমার আকুল আবেদন, তারা জানে এই শিক্ষাটা, ইলমে দ্বীন শিক্ষাটা ধরে রাখতে পারে। পাশাপাশি যে আমরা লেখার যে সিস্টেমগুলো, আমি আপনাদের কাছে আকুল আবেদন করে যে আমাদের বোর্ড যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ডিজিটাল বোর্ড। এই বোর্ডে না লিখে আমরা একটা হয়তো কাঠের বোর্ড, কালো কাঠের।
ছাত্রছাত্রী এবং অভিভাবক সদস্য এবং সুধীজনকে নিয়ে আজকের এই ছোট ছোট বাচ্চাদের বিশেষ করে কিরাত প্রতিযোগিতা এবং তৎপরবর্তী তৎপরবর্তী সুধী সমাবেশ, এই আলোচনা অনুষ্ঠানের আজকের এই সম্মানিত সভাপতি, রেনেসাঁ ইসলামী একাডেমির সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, মেহমান হিসাবে সামনে আছেন। নতুন অবস্থায় কিন্তু একেবারেই মনে হচ্ছে যে কেমন পরিবেশটা। আমার মনে হয় দুই এক বছর পার হয়ে যাওয়ার পর হয়তো বা এই অঙ্গনটা এরকম থাকবে না, আরো পরিবর্তন হবে ইনশাল্লাহ, যদি আমাদের আন্তরিকতা থাকে। আমাদের আন্তরিকতা, আপনাদের সহযোগিতা, এই সমন্বয়ে কিন্তু এই প্রতিষ্ঠান উত্তরোত্তর আরো এই প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধি পাবে, আরো উন্নতি হবে। শিক্ষার্থী যারা, তারা তাদের এই সুন্দর পরিবেশ পাবে তারা, এবং আরো মানসম্মত শিক্ষা যাতে দেওয়া যায় সেটার ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। তবে শর্ত হচ্ছে একটাই, আপনাদের আন্তরিকতা। আন্তরিকতা বলতে গেলে আমাদেরকে ভালোবাসবেন, ভালো মনে করবেন, কিছু বলবেন না, এটা না। কিন্তু আন্তরিকতা হলো যে প্রতিষ্ঠানটিকে তো ভালোবাসবেন, কোনো সমস্যা থাকলে সেটাও আবার অভিযোগ দিবেন। প্রতিষ্ঠানটিকে একেবারে নিজের মনে করে পারিশ্রম তো পারিশ্রমিক তো প্রতিষ্ঠান কর্তৃপক্ষ এখনো সঠিকভাবে দিতে পারছে না, সক্ষমতা নাই, তারপরেও একেবারে নিজের প্রতিষ্ঠান হিসাবে যে সমস্ত ছোট ছোট কচিকাঁচারা আসে তাদের নিজের সন্তান হিসাবে অত্যন্ত যত্ন সহকারে তাদের পাঠদান করাবেন। আমরাও আছি ইনশাল্লাহ, মাঝে মধ্যে খোঁজ নিব, খবর নিব। পাশাপাশি যারা সুধীজন আছেন এলাকার, তাদের প্রতিও আমার বিশেষ অনুরোধ, সার্বিকভাবে আপনারাও সহযোগিতা করবেন। সমস্যা সমস্যা হল মানকে আরো সুন্দর করা, পরিবেশটাকে আরো সুন্দর করা। তো সর্বোপরি আমি সার্বিকভাবে তোমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আয়োজিত অভিভাবক সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের সভাপতি, আমার প্রিয় ভাই, ইসলামের অন্যতম বীর সৈনিক জনাব ইউনুস আলী মাস্টার ভাই উপস্থিত আছেন। অত্র স্থানীয় মসজিদের এবং মাদ্রাসার প্রধান মুহতামিম এবং মসজিদের সম্মানিত খতিব উপস্থিত আছে। আপনার জীবন, মৃত্যু, চলাফেরা, খাওয়া দাওয়া, সম্পদ, স্বামী, স্ত্রী, সন্তান, পরিবার, যা কিছু আছে সব কিছুর মালিক হচ্ছে রব, মানে আল্লাহ, সৃষ্টিকর্তা। ঠিক আছে? আমরা দেখেন, আমরা মান্ধাতার আমল থেকে প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে এসেছি। আমরা সবাই কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেছি। তো প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু কোনো ধর্ম শিক্ষক নাই, আছে? নাই। এই যে দশ পনেরো দিন আগে প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু ধর্মের শিক্ষক নিয়োগ দেওয়া হয় না। আমি দেখেছি অনেক প্রাইমারিতে, ফেসবুকে পাই যে ধর্ম শিক্ষকের ইসলাম ধর্ম ক্লাস নেয় হিন্দু শিক্ষক। তাহলে একজন হিন্দু শিক্ষক কি হয় ইসলাম শিক্ষা দেয়, এটা কি পারবে বলেন তো? এটা অসম্ভব, এটা একটা তামাশা করা। এই জন্য প্রতিটা প্রাইমারি যদি একটা ধর্ম শিক্ষক থাকতো তাহলে কিন্তু আমাদের অনেক ছেলেমেয়েরা আরবি শিখতে পারতো, সূরা শিখতে পারতো, কায়দা পড়া শিখতে পারতো। তো যেটা নাই, তার জন্য আজকে এখানে একটা স্বতন্ত্র একটা মাদ্রাসা, স্বতন্ত্র একটা একাডেমি চালু করা হয়েছে। তার এক করেছে তিন লক্ষ টাকা দিয়ে, পাঁচ লক্ষ টাকা। এরপরে যে হুজুর হাফেজ সাহেব রেখেছি, এখন ষোলো জন ছাত্র হাফেজে পড়ে আমার মাদ্রাসায়। আমার বাড়ির সাথে আমি মাদ্রাসা তৈরি করেছি ব্যক্তিগত উদ্যোগে, এবং ষোলো জন ছাত্র পড়ে, ওখানে দশ হাজার টাকা বেতন দেওয়া লাগে হুজুরকে। এই দশ হাজার টাকা দশ পয়সা আমি লোকের কাছ থেকে নেই না, আমি নিজেই এটা প্রতি মাসে পেয়ার করি। এই মাদ্রাসার উদ্যোগে আগামী পঁচিশ তারিখে জালসা আছে। আমির হামজা, মুফতি আমির হামজার নাম শোনেন নাই? আমির হামজা ওখানে আসতেছে আগামী পঁচিশ তারিখে বিনোদপুরে। তো এটা কেন করলাম? এই মাদ্রাসা করেছি শুধু আল্লাহকে খুশি করার জন্য, যাতে আল্লাহ আমাকে মাফ করে বা মুক্তি দেয়। এই ধরনের চিন্তা।